শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো দুই হাজার পঁচিশ সালে নবম দশম শ্রেণীর যে অঙ্কটা দিয়েছে তোমাদের দশম শ্রেণীর বিশেষ করে, সেখান থেকে তিন পয়েন্ট ওয়ানের এক নম্বর অঙ্কটি তোমাদের করেছিলাম। আজকের দুই নম্বর অঙ্কটি করব। দুই নম্বর অঙ্কটি সরল অঙ্ক বলেছিল। সরল অঙ্কটি এখানে দেওয়া আছে। দেখো যে এখানে কি বলছে, five P plus three Q minus five R এর whole square minus two into five P plus three Q minus five R into five P minus four Q minus five R plus five P minus four Q minus five R এর হোল স্কোয়ার। এই অঙ্কটি দেওয়া আছে তোমাদের এক নম্বর অঙ্ক, এক নম্বর দুই নম্বরে ক। আমরা এখানে লিখব ধরি বা মনে করি, যেটা লেখো তোমরা ধরি। এখানের এইটা সমান এ ধরবা আর এইটা সমান বি ধরবা। তাহলে এখানে লিখব seven P plus three Q minus five R সমান এ ধরি, কারণ এখানে এ নেই। পরেরটা আছে eight P minus four Q minus five R equal to B ধরি। ধরে আমরা এখানে একটা সরল করে নিই। এখানে যদি টু এর পিছনে যদি প্লাস থাকে তাহলে অঙ্কটি প্লাস করবে, যদি মাইনাস থাকে তাহলে মাইনাস করবে। তাহলে এখানে মাইনাস করলে এটা মাইনাস হয়ে যায়, প্লাস এটা হয়ে যায়, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, বা প্লাস আছে মাইনাস হয়ে যাবে। চিহ্ন পরিবর্তন করলাম। এখন দেখো এইটা আছে কি, এটা কিন্তু মাইনাস ফাইভ হয়, মাইনাস পি হয়, আর প্লাস হয় সেভেন কিউ, আর সমান দিয়ে হয় এ মাইনাস বি। আমাদের এইটা কিন্তু এখানে মান আছে, যোগ বিয়োগ করলে, অর্থাৎ এখানে বিয়োগ করব, টু এর পিছনে বিয়োগ ছিল তাই বিয়োগ করে নিলাম। এখন আমরা যদি প্রদত্ত রাশিটা লিখি, প্রদত্ত রাশি আমরা মনে করেছিলাম কি, যে মানটা ধরেছি সেই মানের উপর ভিত্তি করে আমরা এটার উত্তর লিখব। প্রদত্ত রাশি সমান হয়, এটার মান ধরেছি এ, তাহলে সেই অনুসারে এটার মান হবে এ, এটার মান হবে বি, এটার মান হবে বি। তাহলে এটা যদি এ হয় এ লিখলাম, এর উপর স্কোয়ার আছে দিলাম, minus two into A into B plus B square. সেই অনুসারে একটা সূত্র এসেছে, সেটা হবে A minus B whole square. তাহলে A minus B whole square হলে এখানে এ মাইনাস বি এর মান পেয়েছি আমরা একটা, সেই মানটা এখানে লিখতে পারি, সেই মানটা আছে এটা, সেটা লিখে দিলাম। আগে পি কিউ লিখে নিলাম, মাইনাস পি নিলাম, এর পরে কি আছে হোল স্কোয়ার দিলাম, সমান এখন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রটা লিখবা। এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square minus two into A into B পি ছিল, কিউ ছিল, প্লাস বি স্কোয়ার। সম্বন্ধে এটাকে যদি আমরা সূত্র লিখি তাহলে কি হয়, forty nine Q square minus forty P Q plus P square. এখন আমরা এটা এভাবে লিখতে পারি, আরেকটা লাইন লিখতে পারি, সেটা হলো P square minus forty P Q plus forty nine Q square, এটা লিখতে পারি, এটা অ্যান্সার হয়ে যায়। বন্ধুরা আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। এবার আমরা দুই দুইয়ের খ নাম্বার অঙ্কটি করব, দেখা যাক সেখানে কি লিখেছে। আমরা তার আগে এটাকে মুছে নিয়ে নিই। এটা হলো অ্যান্সার, আমরা যেভাবে লিখেছি এটার মান, এটার মান ধরে না ধরেও কিন্তু করা যায়, এটাকে এ ধরে এটা বি ধরে, এখানে এ ধরবো এটা বি ধরবো, এটা লম্বাভাবে করে নেব। এটা সংক্ষিপ্ত হয় তাই এই পদ্ধতিটা তোমাদের দেখালাম। এরপরে আমরা খ নাম্বার অঙ্কটি করব, দুইয়ের খ। দুইয়ের খ নাম্বার অঙ্কটিতে কি বলেছে, দুইয়ের খ নাম্বারে প্রথম ছিল two M plus three N minus P, এর একটি স্কোয়ার কিন্তু। এরপরে আছে plus two M minus three P plus Q এর একটা স্কোয়ার, থ্রি কিউ না থ্রি পি, ওটাও আবার থ্রি পি আছে, অর্থাৎ থ্রি, দুটো জিনিস ভুল উঠেছে এখানে, থ্রি এ এম আর থ্রি এন সম্ভবত এন, এখানেও থ্রি এন, এটা হবে পি। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার উঠিয়ে ফেললাম, minus two into two M plus three N minus P into হবে two M minus three N plus P. আমরা অঙ্কটি তুলে নিলাম। এবার কি করব, আমরা ধরি লিখব, যে দুইটা স্কোয়ার আছে সেটা লিখব, করার সময় আমরা দেখব পরে। এখানে আছে কি two M plus three N minus P equal to A ধরলাম, Two M plus three N minus P, এটা plus P equal to B ধরলাম। এরপরে আমরা কিভাবে যোগ বিয়োগ নির্ণয় করব, এখানে টু এর পিছনে যে চিহ্নটা থাকবে, যদি যোগ থাকে যোগ, বিয়োগ থাকলে বিয়োগ করব। তাহলে এখানে বিয়োগ আছে, তাহলে বিয়োগ করতে গেলে কি হবে, চিহ্ন পরিবর্তন হবে, যেটা যোগ আছে বিয়োগ হবে, বিয়োগ আছে যোগ হবে, যোগ আছে বিয়োগ হবে। তাহলে সেই অনুপাতে আমরা দেখতে পাচ্ছি এইখানে যেটা আমরা লিখেছি সেটার মধ্যে একটু ভুল আসছে, থ্রি টু এর ব্যাপারে থ্রি মাইনাস ছিল, তাহলে এটা প্লাস হয়ে যাবে, এখানে প্লাস ছিল মাইনাস হয়ে গেল, এটা প্লাস মাইনাস কাটা গেছে, এখানে হয় সিক্স এন, দুইটাই মাইনাস হবে টু পি ইকুয়াল টু হবে এ মাইনাস বি। আমরা এই সংখ্যাগুলো পেয়েছি। তাহলে প্রদত্ত রাশিটি কি হয়, প্রদত্ত রাশি সমান হবে এ স্কোয়ার, তারপর এটার মান plus B square minus two into A B, সমান কিন্তু আমরা লিখতে পারি এ মাইনাস বি এর whole square equal to A minus B এর মান কি পেয়েছি সেটা আমরা লিখে দেব, সিক্স এন পেয়েছি, সিক্স এন এবং আর কি পেয়েছি টু পি এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা লিখব, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা লিখব, কি লিখব, সিক্স এন এর whole square minus two into six N into two P plus two P এর হোল স্কোয়ার ইকুয়াল টু এখানে হয় thirty six N square minus দিয়ে twelve twenty four P N P plus এখানে হবে ফোর পি স্কোয়ার। এটা কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে আমরা সংক্ষেপে অঙ্কগুলোকে করতে পারলাম। এরপর আমরা খ ক খ গেল, গ নম্বর অঙ্কটিতে যাব। গ নম্বর অঙ্কটিতে কি বলেছে তোমরা দেখো, এটাকে আমরা বোর্ডটা মুছে নেই, পরিষ্কার করে নেই। বন্ধুরা আমরা কোথায় দেখতেছি, তিন পয়েন্ট একের নবম দশম শ্রেণীর দশম শ্রেণীর তিন পয়েন্ট একের দুই নম্বর অঙ্কটি দেখতে যাচ্ছি, দুইয়ের খ। সেখানে কি লেখা ছিল, six point three five into six point three five, এরপরে প্লাস দিয়ে টু ইন্টু Two into six point three five. আচ্ছা, এখন এইখানে তোমাদের একটা জিনিস আছে, সেটা হলো এই গুণ, এটা এটা এইভাবে দিয়ে দিই। এরপর আছে কি, আবারও গুণ দিয়ে লিখব পরের সংখ্যাটি। পরে কি নিয়েছিল, তোমাদের সব জায়গায় three five six point three five, পরেরটা আছে three point six five six five, তাহলে এখানে প্লাস হয়ে three point six five into three point six five, এটা লিখে নিলাম। আমরা অঙ্কটা তুলে নিলাম। দেখো এটা এ, এটা বি, টু এ বি, তাহলে সেই হিসাবে আমরা লিখতে পারি সিক্স পয়েন্ট থ্রি ফাইভ, এটা একটা স্কোয়ার মানে দুইবার গুণ আছে। যদি আমরা এইভাবে থাকে দেখো এ এস গুণ এ সমান লিখতে পারি এ স্কোয়ার, তাহলে এখানে এই এটা ধরি এ গুণ এ গুণ লিখতে পারি square two into six point three five into three point yes five plus three point six five এর হোল স্কোয়ার সমান দিয়ে এখন A square plus two A B plus B square কি হবে six point three five plus three point six five এর হোল স্কোয়ার ইকুয়াল টু, এখন এটাকে যোগ করি আমরা, যদি এটা যোগ করি তাহলে কি হয় টেন, এখানে আরেকটা টেন, এখানে হয় টেন, এটা দশমিক, অর্থাৎ অনলি টেন ইকুয়াল টু হবে হান্ড্রেড। দশমিক দিলে তোমরা ইচ্ছা করলে, না দিলে নাই, অর্থাৎ এটাই কিন্তু অ্যান্সার। তাহলে আমরা এটাই কিন্তু সরল বলে, আমরা এটাকে সুন্দরভাবে সরলটা করে দিলাম। টেন আছে, টেনকে যদি তুমি দুইবার গুণ দাও, টেন গুণ টেন, তাহলে কি হবে হান্ড্রেড হবে। এবার তোমাদের আরেকটি অঙ্ক আছে এই অধ্যায়ের ভিতরে, এই, এই দুই নং প্রশ্নের মধ্যে, সেটা করে দিচ্ছি। দেখো সেই অঙ্কটি কিভাবে হবে। সেখানে কি ছিল, সেখানে ছিল three two point three two point না টু থ্রি ফোর ফাইভ গুণ টু থ্রি ফোর ফাইভ। এটা দেখে তারপর আমাদেরকে দিয়েছে minus seven five nine into দিয়েছি সেভেন ফাইভ নাইন, ডিভাইড করে তোমাদেরকে দিয়েছিল করে দিয়েছিল two three four five minus seven five nine. এখন এই অঙ্কটা দেখে যদি মনে মনে চিন্তা করো যে এটা গুণ করে দেবো, এটা গুণ করে দেবো, এটা থেকে উপরে উপরে বিয়োগ দেবো, নিচে নিচে বিয়োগ দেবো, তাহলে কিন্তু হচ্ছে না। তোমাদের সরল করতে বলেছে, তোমরা সরল করবা তোমাদের মতো করে নয়, নিয়ম মাফিক একটি। দেখো এখানে দুইটা জিনিস দিয়েছে, এখানে দুইটা জিনিস দিয়েছে গুণ, তাহলে আমরা এখানে কি করতে পারি, টু থ্রি ফোর ফাইভ এতে একটা স্কোয়ার দিতে পারি, মাইনাস দিয়ে এখানে লিখতে পারি সেভেন ফাইভ নাইন, এতে একটা স্কোয়ার দিতে পারি। কেন দিতে পারি? এটা গুণ আছে, এটা দিয়ে গুণ, আবার এটাকে এখানে গুণ দিয়ে আছে, সেটা তোমাদের একটু আগে দেখাইছিলাম, এ গুণ এ সমান সমান এ স্কোয়ার, এরকমের ভাঙাই নিলাম। কিন্তু এখানে এরকম কিছু করা যাচ্ছে না, যা আছে তাই আমরা লিখে দেব two three four five minus seven five nine. এখন দেখো তোমরা হয়তো জানো, এখনো জানো না এমন কোনো যুক্তিই নেই, সে হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি, A plus B into A minus B, সেটা লিখে দেব। কত সহজভাবে অঙ্কগুলো হচ্ছে দেখো, A plus B into A minus B, A কি এখানে two three four five plus হবে সেভেন ফাইভ নাইন, আবার two three four five minus হবে সেভেন ফাইভ নাইন। এই হলো A plus B into A minus B, নিচে হবে two three four five minus seven five nine. এখন দেখো এইটার সাথে এইটার সাথে এটার একটা সম্পর্ক আছে, তাই আমরা এটাকে উপর নিচে কেটে দিতে পারি, কারণ গুণাকার আছে, আমরা এটা দিয়ে এটা দিয়ে এটা কেটে দিতে পারি। থাকে কি two three four five plus seven five nine. এটাকে যদি আমরা যোগ করি দেখো নয় আট পাঁচ চোদ্দ হয়, চোদ্দ চার, পাঁচ আর পাঁচ দশ, সাত আর তিন দশ আর এক এগারো, ব্যাস। সেই অনুসারে আমাদের উত্তরটা এখানে দাঁড়াই যায় three thousand one hundred four. তাহলে আমরা এভাবে দুই নম্বর অঙ্কগুলো শেষ করে দিলাম। এখানে কিন্তু দুই নম্বরের অঙ্ক লাস্ট, এটা কিন্তু ঘ নাম্বার ছিল, এই ঘ না, এই ঘ নাম্বার ছিল। যেহেতু আমরা কয়টা অঙ্ক করলাম, চারটা অঙ্ক আছে, ক খ ঘ ঘ, দুই নাম্বার শেষ করে দিলাম। তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকো এবং সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.